আসসালামু আলাইকুম। আজকে আরেকটি কবিতা নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। কবিতাটির নাম হচ্ছে রাসেল ভাইপার। লিখেছেন মাসুম হোসাইন। ফেসবুকেতে ঢুকতে এখন লাগে অনেক ভয়, হঠাৎ যদি রাসেল ভাইপারের কবলে পড়তে হয়। ফেসবুকের পোস্ট দেখে হারাইও না কেউ দিশা, 100 পোস্টের মধ্যে 99টাই মিছা। কিছু কিছু মানুষ আছে স্বভাবগত আজব, সুযোগ পেলে ছড়িয়ে দেয় পাহাড় সমান গুজব। বিলুপ্ত প্রায় এই প্রাণীটি অনেক আগে থেকে, নতুন করে নামলো আবার বাংলার ফেসবুকে। বাংলাদেশের মানুষজনরা একটু হলেই আর একটু গুজব কিভাবে তৈরি করা যায় সেই চিন্তা থাকে।
শুধু শুধু গুজব না ছড়িয়ে চলুন আল্লাহকে আমরা প্রার্থনা করি, আল্লাহ আমাদের অবশ্যই হেফাজত করবেন। তিনি এটা সৃষ্টি করেছেন, তিনি এটা হেফাজত করবেন, আমাদেরকে রক্ষা করবেন। তিনি হয়তো আমাদের ভালোর জন্য এটা তৈরি করেছেন।